ফ্যান আছে অরিজিনাল চায়না মাল, 1150 টাকা, 50 টাকা।
1150 টাকা, 1100।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কত?
এটা হলো যে আপনার 550 টাকা। ডিজিটাল পার্লার ব্যাটারি আছে 220 টাকা।
এগুলো কত? ডিজিটাল পাল্লা ব্যাটারি
এটা হলো আপনার মাত্র 90 টাকা।
শুধু 90 টাকায়।
জি, অরিজিনাল চায়না মাল।
আচ্ছা, তারপরে
তারপরে হলো যে আপনার T8 আছে 48 টাকা আছে।
আর
এটা হলো আপনার হলো যে 1200 টাকা।
7000 টাকা একটা ফ্যান, দুইটা লাইট চলবে।
জি, দুইটা লাইট চলবে।
বাবা, আসসালামু আলাইকুম দর্শক, যারা সোলার আইপিএস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিও। আমরা চলে আসছি এমন এক জায়গায় যেখান থেকে আপনি মাত্র 16 টাকায় সোলার আইপিএস এর সোলার প্যানেল পাবেন। ধরনের সোলার আইটেম আছে। এখন কেউ যদি ধরেন আমার বাসায় একটা ফ্যান চালাবো, তারপর দুইটা লাইট জ্বালাবো, ঠিক আছে, সেক্ষেত্রে কত টাকার ভিতরে কমপ্লিট হবে?
জি, সব ধরনের 7000 টাকা।
7000 টাকায় একটা ফ্যান, দুইটা লাইট চলবে।
জি, দুইটা লাইট চলবে।
বাবা, দারুণ ব্যাপার। আচ্ছা, তাইলে আমরা একটু দেখাই আপনার কাছে কি কি আছে, ঠিক আছে?
জি
তো আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে আপনার বিভিন্ন রকমের এই যে ফ্যানগুলো আছে, টেবিল ফ্যান এবং অন্যান্য ফ্যান আছে।
জি,
আবার এই পাশে ফ্যানের মোটরও দেখতেছি, ব্যাটারিও দেখতেছি।
মোটর আছে, ব্যাটারি আছে, আপনার 12 ভোল্ট 12 এম্পিয়ার ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কেমন দাম একটু যদি দামগুলো আমাদের বলেন।
এটার দাম হলো 2200 টাকা।
2200 টাকায়।
জি, 12 ভোল্ট 12 এম্পিয়ার।
কত ভোল্ট? আচ্ছা, এম্পিয়ার 12। হ্যাঁ, তারপরে 9 এম্পিয়ার।
হ্যাঁ, 12 ভোল্ট 9 এম্পিয়ার আছে, অরিজিনাল সিএসবির মাল আছে। এটা হলো 1600 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা থেকে আপনি সোলারের সব কিছু করতে পারবেন, তবে এটা ইউপিএস, হ্যাঁ, যারা ইউপিএস চালান ইউপিএস এ চালাইতে পারবেন, মিনি আইপিএস এ চালাইতে পারবেন, অনেক ব্যাকআপ দেয়, তাই না?
জি জি, আইপিএ মিনি আইপিএস চালায়। জি জি।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে চার্জার ফ্যানে 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি আছে।
হ্যাঁ, এগুলো কত?
এটা হলো যে আপনার 550 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কিন্তু কমে বাড়ে, হ্যাঁ, বেশি গরম পড়লে তখন কিছুটা বাড়ে।
জি, ডিজিটাল পার্লার ব্যাটারি আছে 220 টাকা, 220 টাকা।
এগুলো কত? ডিজিটাল পাল্লা ব্যাটারি 220 টাকা। আচ্ছা, তারপরে
12 ভোল্ট বা 4.5 এম্পিয়ার ব্যাটারি আছে।
এটা কত?
এটা হলো যে 700 টাকা।
700 টাকায়। হ্যাঁ, আচ্ছা, সবগুলোর কি আপনার কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নেওয়া সম্ভব?
জি, কন্ডিশনের কুরিয়ারে নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেক মডেলের ব্যাটারি আছে, যে সবগুলো রকমের ব্যাটারি পাওয়া যায় এখানে।
সপ্তাহের একটা ভিডিওতে দেখাইতে পারবো না আমরা, তাই না?
জি জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ব্যাটারি দরকার আপনারা সেটা নিতে পারবেন। তারপর ফ্যানের যে পাখা ইয়েগুলো আছে, হ্যাঁ, মোটরগুলো আছে, কোনটা কত দামের ভিতরে?
মোটরগুলো আছে 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি হলো 200 টাকা, 12 ইঞ্চি হলো 170 টাকা, আর 6 ভোল্ট হলো 170 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো মোটর গেল।
জি,
তারপর আপনার এখানে রেডি ফ্যান যেগুলো আছে এগুলো দিয়ে আমরা একটু দেখি।
এই যে দাবাই আছে 340 টাকা রেট।
এটা 340 টাকায় শুধু, আসলে এই দাম থাকবে তো?
জি, মাত্র কার্টন রেট। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এরপর কি আছে?
এই যে 12 ভোল্টের 8 ইঞ্চি ফ্যান আছে।
12 ভোল্টের 8 ইঞ্চি ফ্যান, কয় টাকা ভাই?
জি, 620 টাকা, 20 টাকা।
620 টাকায়। তারপরে
তারপরে হলো যে আপনার 12 ভোল্ট 12 ইঞ্চি ফ্যান আছে, অরিজিনাল চায়না মাল, 1150 টাকা, 50 টাকা।
1150 টাকা, 1100।
তারপরে আপনার 16 ইঞ্চি আছে, হোম ডিফেন্ডার আছে।
16 কি আছে? 16, হ্যাঁ, 16 ইঞ্চি, কয় টাকা ভাই?
এটা হলো আপনার হলো যে 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, শুধু 1200 টাকায়।
জি, stand fan.
আচ্ছা, Solar stand fan, বিশাল বড়, হ্যাঁ, রিমোট সিস্টেম।
জি, এটা রিমোট সিস্টেম সহ। হ্যাঁ, এটা রিমোট সিস্টেম সহ।
হ্যাঁ, এটা কত?
এটা হলো যে আপনার 3000 টাকা।
3000 টাকায়। আচ্ছা, মাশাআল্লাহ, 3000 টাকা আপনি দেখেন এটা পাচ্ছেন, তাই না?
জি,
ঠিক আছে, এরপরে কি আছে?
এরপর জি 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 জি, টিউবওয়েল থেকে, হ্যাঁ
জেট মোটর, এটা দিয়ে পানি তুলবে, বাগানে পানি দিবে, তারপরে গাড়ি ধোয়ার জন্য কাজে লাগবে। আচ্ছা, আর কি কি কাজ করা যায় এটা দিয়ে?
টিউবওয়েল থেকে পানি তোলা যাবে, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা ধরেন সোলারে চালাবে যারা, সোলারের বাকি যত কিছু প্রয়োজন হয় এটা চালাইতে সবকিছু আপনার কাছ থেকে পাবে।
জি জি জি, সবই আছে।
আপনারা তো paikari বিক্রি করেন।
জি জি, আমাদের paikari
আর এই মার্কেটে সোলারের কতগুলো দোকান আছে?
অনেক দোকান।
এই মার্কেটটাই তো বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট সোলারের জন্য।
জি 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 জি
আচ্ছা, তাহলে এখান থেকে আপনারা সরাসরি নিতে পারেন। আর ভাই ভালো রেট দিবে, যেহেতু ভাই প্রথম ভিডিও করছে, তাই না?
জি জি।
আচ্ছা, তারপরে কি আছে ভাই নেক্সট?
নেক্সট এই যে অন গ্রিড ইনভার্টার আছে, ব্যাটারি চার্জার আছে,
আচ্ছা, ইনভার্টারগুলো আমরা দেখাই। হ্যাঁ,
ব্যাটারি চার্জার আছে।
12 ভোল্ট 6 ভোল্ট।
জি,
আচ্ছা, এটা 12 volt 6 volt battery charger.
Battery charger 1100 টাকা কার্টুন রেট।
আচ্ছা, 1100 টাকায় Carton rate. আর এটা
এটা হলো যে আপনার 900 টাকা কার্টুন রেট।
900 টাকায় কার্টন রেট।
জি।
তারপরে কি আছে?
তারপরে আছে হলো যে আপনার একটা ইনভার্টার আছে।
মানে ইনভার্টারের তো শেষ নাই, তাই না?
জি জি, একটা 3000 ওয়াট নতুন ইনভার্টার আসছে।
একেবারে নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল, অনেক ভালো।
পারফরমেন্স কেমন? ডিসপ্লে আছে?
জি জি, ডিসপ্লে আছে।
হ্যাঁ, কয় টাকা এটা?
এটা হলো আপনার 3500 টাকা কার্টুন রেট।
3500 টাকা কার্টন রেট।
জি।
আচ্ছা, তারপরে?
তারপরে আপনার এই যে 2000 ওয়াট চার্জিং সহ ইনভার্টার আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3400 টাকায়।
এটা হলো 3400 টাকা। জি।
তারপরে কি আছে?
তারপরে 500 ওয়াটের ইনভার্টার আছে, 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 650 টাকায়।
জি
আচ্ছা ভাই, আপনার এখানে তো আরো অনেক ধরনের ইনভার্টার দেখতে পাচ্ছি, ইনভার্টারের তো শেষ নাই, তাই না?
জি জি জি,
যখন যেটা প্রয়োজন আপনাকে 64 জেলা থেকে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ, জি জি, সব পাবে।
হ্যাঁ, তারপরে?
আবার এই যে নতুন আসছে 3000 ওয়াট 5 in 1 ইনভার্টার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এটা 4800 টাকা।
আচ্ছা, অনেকে হাইব্রিড আইপিএস লাগাইতে চায়, ঠিক আছে?
জি জি, হাইব্রিড আইপিএসও আছে।
আপনার কাছে আছে অ্যাভেলেবেল?
এই যে
দেখি।
সোলার অন আছে, এরপর সাকো আছে, 2000 আছে, 1000 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে ততটুকু লুট নিতে চায়।
জি জি, যে যত কিলো নিতে চায় সব আছে।
এখন কথা হচ্ছে অনেক ভাইয়েরা নিজেরা বাড়ির কাজে লাগাবে, অনেকে প্রজেক্টের কাজে লাগাবে, ঠিক আছে, মাছের প্রজেক্ট করে।
জি জি জি
সেক্ষেত্রে আপনার কাছে যদি বলে ভাই আমার মাছের প্রজেক্টে 50টা লাইট চলবে, আমার 2টা মোটর চলবে, আমাকে এরকম করে হাইব্রিড বানাই দেন যাতে 24 ঘন্টা আমি ব্যাকআপ পাই, সম্ভব?
জি, হুম, হ্যাঁ, ওইটাও সম্ভব, সব সম্ভব।
সব সম্ভব। আচ্ছা, তাহলে আমার কথা হলো অনেকে সিলিং ফ্যান আপনার 2টা 4টা 6টা সিলিং ফ্যান চালাবে, পুরা বাড়ি সোলার আইপিএস করতে চায়, সেই সুযোগও আছে।
জি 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 জি, হ্যাঁ, সব আছে।
আচ্ছা, তাহলে আপনার কাছে আসবে কিভাবে, লোকেশন কি,
আমার দোকান হলো কাপ্তান বাজার 1 নম্বর ভবন, 149 নম্বর দোকান, দ্বিতীয় তলায়,
দোকানের নাম?
AS electronics.
আমি দেখাই, AS electric and solar house. এখানে আপনারা চলে আসতে পারেন, না এসো কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে মালগুলো নিতে পারেন, ঠিক আছে?
জি জি
আচ্ছা, আমরা প্যানেল দেখাই। আপনি তো আমাকে বলছেন মাত্র 16 টাকা ওয়ার্ডে পাওয়া যায় আপনার কাছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আমাদের কিছু প্যানেল দেখান তাহলে।
এই যে আমাদের লঞ্জির 355 ওয়াট আছে,
আচ্ছা, 355 ওয়াট, হ্যাঁ, 16 টাকা।
55 ওয়াট, এটা হলো 16 টাকা। এরপরে এই যে আপনার বাইফেশিয়াল সোলার আছে, এটা হলো আপনার 27 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 27 টাকায়।
জি, বাইফেশিয়াল সোলার।
হুম হুম হুম
এরপরে লঞ্জির 225 ওয়াট আছে, 26 টাকা।
আচ্ছা, কিন্তু আমি যেহেতু জানি আপনারা সব ব্র্যান্ডের প্রোডাক্টই বেশি বিক্রি করেন না, তাই না?
জি জি জি
আচ্ছা, ভিতরে আসেন, আমরা আরো কিছু সম্পর্কে জানতে চাই আপনার কাছে। যারা আসলে সোলার আইপিএস নিয়ে ব্যবসা করতে চায়, অনেকে আছে দূর দূরান্ত থেকে আসতেই পারেন একবারে, তারা কি যদি আপনাকে ভিডিও কলে অর্ডার করতে চায় সম্ভব?
জি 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 সম্ভব।
আচ্ছা, আর কি কি পাবে আপনার কাছে আসলে?
সোলার সিলিং ফ্যান আছে, ডিসি ডিসি সিলিং।
হ্যাঁ, সোলারের DC ceiling fan.
জি, 56 ইঞ্চি আছে, 48 ইঞ্চি আছে।
আচ্ছা, 56 ইঞ্চি। এই 56 ইঞ্চি ফ্যানের দাম কত?
56 ইঞ্চি 3100 টাকা কার্টুন।
3100 টাকা কার্টন।
জি, আর 48 হলো 3000 টাকা।
আচ্ছা, দারুণ ব্যাপার। 48 হলো 3000 টাকা। হ্যাঁ,
আবার সোলারে এই যে স্টিক লাইট আছে,
স্টিক লাইটগুলোর দাম বলেন।
স্টিক লাইট এটা হলো আপনার 3800 টাকা।
3800 টাকা। ব্যাকআপ দিবে কতক্ষণ?
জি, সারা রাত।
সারা রাত চলবে।
জি, এটা আছে দুই চোখের 2700 টাকা।
আচ্ছা, হ্যাঁ, অনেকে বাড়ি নিরাপদ রাখতে চায়, উপর থেকে দিতে চায়, তাদের জন্য।
এরপর হ্যাঁ হ্যাঁ জি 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 জি, তাদের জন্য।
আচ্ছা,
তারপরে আরও দামি মাল আছে, দামি নিলে জি এটা আছে, ওইটা আছে।
এই যে দামিগুলো, হ্যাঁ, উপরেও আছে, ঠিক আছে, আবার এই পাশেও আছে।
জি, আবার ওইখানে হলো আপনার তিন চোখ যেটা, এটা হলো 2700 টাকা, আর নিচেরটা হলো 3100 টাকা।
হ্যাঁ, এখন যে দাম বলছেন এই দাম আসলে থাকবে তো?
হুম হুম, রেট থাকবে।
অনেকে তো আসার পরে দাম বাড়া দেয়,
একটু দাম আপডেট হলে তখন বাড়তি হলে একটু আমরা তখন জি বাড়বে।
মানে বাড়বে এরকমটা।
জি
তাইলে আমার কথা হলো ভিডিওটা এক বছর পরে কেউ দেখুক, তখনও তো দাম জিজ্ঞেস করে নিতে পারবে।
হুম জি জি জি, যখন হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে দাম বাড়ুক, আপনি যেই দিন নিবেন সেই দিন দাম জেনে আসবেন, তাহলে তো হয়েছে নাকি? এখন এটাই বিষয়, কারণ এগুলো হচ্ছে প্রতিদিন কম বেশি হয়, হ্যাঁ, কেউ নির্ধারিত করে দাম দিতে পারে না।
জি না না
তারপরেও মোটামুটি ভাইয়ের কাছ থেকে আশা করি এক সপ্তাহ পর্যন্ত এই দামটা রাখা সম্ভব।
জি জি জি, এক সপ্তাহ 15 দিনে রেডি থাকবে।
সম্ভব না ভাই? রাখতে পারবেন। আচ্ছা, এক সপ্তাহই আমরা ধরলাম।
জি,
আপনার কাছে এলইডি লাইট কি কি আছে?
সোলার এলইডি অনেক আইটেম আছে।
দেখেন আমাদের।
এই একটা সোলার এলইডি আছে, এটা হলো আপনার মাত্র 90 টাকা।
শুধু 90 টাকায়।
জি, অরিজিনাল চায়না মাল।
আচ্ছা, তারপরে?
তারপরে হলো যে আপনার T8 আছে 48 টাকা।
48 টাকা।
এরপর T8 আরেকটা আছে, এটা হলো 40 টাকা।
40 টাকা।
জি, এরপরে চায়না নাম্বার 1 টি আছে 120 টাকা।
120 টাকা।
জি
আচ্ছা, মানে দেখাইলে তো অনেক দেখানো যায়, মূলত আমরা শুধু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা।
জি জি, অনেক মাল আছে। আবার সোলারের 2 ফুটি টিউবলাইট আছে 170 টাকা।
170 টাকা।
জি,
আচ্ছা,
এরপরে সোলার ল্যান্ড প্লাস আছে 165 টাকা।
165 টাকা।
জি,
তারপরে?
তারপরে এই যে অনেক রকম ইনভার্টার আছে, ব্যাটারি চার্জার আছে, 1205 চার্জার আছে, 350 টাকা রেট।
ওকে, হ্যাঁ, আসেন সামনে আসেন। এই যে দেখতেছেন আপনারা একটা ফ্যান, দেখেন জালি ফ্যান, 620 টাকা কার্টন।
জি, এটা হলো সোলার জালি প্যান, 620 টাকা কার্টুন। জি,
আচ্ছা, এদিকে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ, ইনভার্টার বা হচ্ছে আপনার আইপিএস যাই বলেন না কেন, ঠিক আছে, এই যে দেখেন এইখানে আইপিএস আছে,
এরপরে এই যে আইপিএস আছে, লুমিনিয়াসের আইপিএস আছে, সকল প্রকারের আইটেম আছে।
লুমিনার্সের আইপিএস আছে, সব আছে। হ্যাঁ, আচ্ছা,
এবার হলো সোলার এমপিপিটি কন্ট্রোলার আছে, 20, 30, 40, 50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো কয়েকটা কন্ট্রোলার দেখান।
জি, এরপরে এই যে আরেকটা নতুন মাল আসছে 30 এম্পিয়ার, মাত্র 850 টাকা রেট।
30 এম্পিয়ার কত? 850 টাকায় 30 এম্পিয়ার, দেখেন ভাই।
জি জি জি,
আচ্ছা, তারপরে?
এরপর 250 ওয়াটের ইনভার্টার আছে, 400 টাকা রেট।
400 টাকা, একটু কম রাখা যায় না একটু?
জি না, হ্যাঁ এটা 400 টাকা।
400 টাকাই। আচ্ছা, তাহলে ইনভার্টার এখানে কিন্তু অনেক আছে।
এই যে 20 এম্পিয়ার গ্লাস কন্ট্রোলার আছে, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল আছে। আচ্ছা ভাই, এভাবে দেখাইলে তো শেষ হবে না, কারণ মূলত যারা আপনার কাছ থেকে নিবে তারা শুধু ধারণাটা নিবে এখান থেকে, বাকিটা।
জি জি। সোলার সার্কিট ব্রেকার আছে, সোলার হলো এসপিডি আছে, এটা হলো
হ্যাঁ, মানে একটা দোকানে সোলারের কি লাগে A to Z আছে নাকি?
সবই আছে আমার কাছে। জি জি, সোলার সবই আছে।
আচ্ছা, আপনি স্যার আর দোকানে কে থাকে দেখি একটু, আপনার ছোট ভাই একটু দেখান।
আমার ছোট ভাই আছে,
ঠিক আছে, এই ছোট ভাই থাকবে। হ্যাঁ, মাশাল্লাহ মোটামুটি সবার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবো। ঠিক আছে, যেটা বলবেন সেটা বারোদের মতো পৌঁছে দিব, পারবেন না ভাই?
জি ভাই, পারবো।
আচ্ছা আচ্ছা, এটা হলো সার্কিট ব্রেকার এসপি।
এটা হলো এসপিডি সোলার, ওই যে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এরপর সোলার সার্কিট ব্রেকার আছে,
দেখি সার্কিট ব্রেকার দেখি।
25 আছে, 100 আছে, 63 আছে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কিছু কিসের, কি কোম্পানি?
সোলার সার্কিট ব্রেকার,
এটা কোম্পানি কি?
এটা চায়না কোম্পানি।
China company. আচ্ছা বলেন, এটার দাম বলেন।
জি, এটার দাম হলো যে আপনার হলো 650 টাকা, 63 এম্পিয়ার।
এটা কি কত? 63 এম্পিয়ারটা দেখেন, 63 লিখে আছে।
জি, এটার হলো যে আপনার এই 125 আছে, হলো যে আপনার এই 750 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা দেখলেন আমাদের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেভ করে রাখবেন যাতে যখন প্রয়োজন তখন যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ও সোলার।
আল্লাহ হাফেজ।